আর্যর কথা চিন্তা করে একটা রোমান্টিক গান গাইল অপর্ণা। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের চিরদিনে তুমি যে আমার সিরিয়ালের শুরুতেই আমরা দেখতে পাই আর্য আর অপর্ণা একসাথে হোটেলে প্রবেশ করে, আর তাদেরকে দেখে কিঙ্কর আর মীরা পুরো আশ্চর্য হয়ে যায়, আর মীরা তো রেগে পুরো লাল হয়ে যায়। কিন্তু কিঙ্কর পুরো ব্যাপারটাকে সামলে নিয়ে আর্য আর অপর্ণাকে তাদের নিজের নিজের রুমে যেতে বলে দেয়। অপর্ণা নিজের রুমে এসে যখন তার জিনিসপত্র বের করছিল তখন দেখে যে আর্যর একটা কিট তার কাছে থেকে যায়। তখন সে মনে করতে থাকে, যা স্যারের এই জিনিসটা তো আমার কাছে থেকে গেল, স্যারকে দিতে হবে, কিন্তু এখন যাওয়া কি ঠিক হবে? সাত পাঁচ ভাবতে ভাবতে অপর্ণা লাস্টে চলেই যায় আর্যর রুমে। আর আর্যর রুমে গিয়ে নক করে। এবার আর্য হয়তো ভাবে যে হোটেলে কোনো স্টাফ এসছে, সেই জন্য সে বলে কাম ইন। এবার আর অপর্ণা ভেতরে গিয়ে দেখে আর্য তখন ড্রেস চেঞ্জ করছিল। আর এইটা দেখে অপর্ণা তো প্রচণ্ড লজ্জা পেয়ে যায়, সঙ্গে সঙ্গে বলতে থাকে স্যার সরি, আমি বুঝতে পারিনি, আমি তো নক করলাম, কিন্তু আপনি যে বললেন আসতে। আর্য অনেক এম্বারেসিং ফিল করে অপর্ণাকে এই অবস্থায় দেখে। তখন আর্য বলতে থাকে it's okay বলে ওর হাত থেকে কিটটা নিয়ে নেয় আর্য। তারপরে অপর্ণা তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, কিন্তু বেরোনোর মুখে দেখা হয় মীরার সাথে। মীরা তখন বলে তুমি এএসআরের রুমের সামনে কি করছো অপর্ণা? কিন্তু অপর্ণা কোনো উত্তর দেয় না, সে শুধু চলে যায়। মীরা অনেক কিছু ভাবতে থাকে যে কী করছে, কেন এসছে, এসব ভাবতে ভাবতে সে এএসআরকে গিয়ে বলে এএসআর তোমাকে সবাই ডাকছে। তখন আর্য বলে আমি চেঞ্জ করছি, চেঞ্জ করে আসছি। আর চেঞ্জ করার কথা শুনে তো মীরার মাথা যায় বিগড়ে। সে ভাবে যে আর্য চেঞ্জ করছে, এখানে অপর্ণা কী করছিল এতক্ষণ? তারপরের সিনে আমরা দেখতে পাই অফিসের সবাই এক জায়গায় জড়ো হয়েছে। তারপরে আর্য এসে কোম্পানির মালিক হিসেবে সবার সামনে একটা বক্তৃতা দেয়, মানে কোম্পানির কিসে ভালো হবে কিসে মন্দ হবে সমস্ত কিছু তাদের সবার সামনে তুলে ধরে। তারপরে আর্য চলে যায়। তারপরে অপর্ণা আর বাকি স্টাফগুলো মিলে একসাথে গানের লড়াই খেলার প্ল্যান করে। আর গানের লড়াই খেলতে খেলতে বালিশটা গিয়ে পৌঁছায় অপর্ণার হাতে, মানে এবার অপর্ণাকে গান করতে হবে। অপর্ণা প্রথমে গান করবো না করবো না করে পরে সবার চাপে গান করতে বাধ্য হয়। আর তোমরা জানো বন্ধুরা অপর্ণা কী গান করছিল? অপর্ণা খুব একটা রোমান্টিক গান করে, সেটা হচ্ছে আগার তুম সাথ হো। আসলে এই গানটা করার সময় অপর্ণার শুধু আর্যর কথা মনে পড়ছিল, মানে আর্যর সাথে কাটানো সমস্ত ঘটনা, সমস্ত স্মৃতি তার মাথায় আসছিল। সে পুরো বিভোর হয়ে গান করছিল, মানে আর্যর প্রেমে বিভোর হয়ে। আর এই সিনে আমরা আর্য অপর্ণার অনেক রোমান্টিক মুহূর্ত যেগুলো তারা আগে কাটিয়েছে সেগুলো দেখতে পাই।
আর দুজনের যা এক্সপ্রেশন, জাস্ট আমরা সবাই পাগল হয়ে গেছি দেখে। আর এই অপর্ণার গানের মাঝখানেই একবার আর্য স্যার চলে আসে অপর্ণার সামনে। উফ, কী যে রোমান্টিক সিন যে কি বলবো, দুজনে পুরো দুজনের চোখের মধ্যে হারিয়ে যাচ্ছিল। আমরা এক মুহূর্তের জন্য ভেবেছিলাম সত্যি সত্যি আর্য স্যার এসছে, তারপরে দেখি না, অপর্ণার ভাবনার মধ্যে এসেছিল। তারপরে অপর্ণা নিজেই বুঝতে পারলো, এ মা, এসব আমি কী ভাবছি, এই বলে নিজের মাথায় নিজেই টোকা মারে অপর্ণা। আর এইটা দেখে সবচেয়ে চলে যাচ্ছিল মীরা, কারণ মীরা বুঝতে পারছিল এই গানটা অপর্ণা আর্যকে উদ্দেশ্য করেই করছে। অপর্ণা গান যেই শেষ হয় সঙ্গে সঙ্গে সবাই ক্ল্যাপ দিতে শুরু করে দেয়। তারপরে ঠিক হয় যে কে গান করবে, কিন্তু কেউ আর গান করতে চায় না। তারপরে আমরা দেখি হঠাৎ আর্য স্যার একটা গিটার নিয়ে গান করতে শুরু করে। আর আর্য স্যার কি গান করে জানেন বন্ধুরা? সেটা হচ্ছে এক সময়ের খুব জনপ্রিয় একটা গান, হাম তেরে বিন আব রহে নেই সকতা, সে আশিকি 2 সিনেমার। এ সময় অপর্ণা যে রোমান্টিক লুকগুলো দিচ্ছিল আর্যকে দেখে, উফ, জাস্ট দেখার মতো। আর মাঝে মাঝে অপর্ণার দিকে আর্যর এই যে তাকানোটা, সেটাও কিন্তু সেরা ছিল। আর এইসব রোমান্টিক দৃশ্যের মধ্যেই আর কাবাব মে হাড্ডির মতো আর্যর ফোনটা বেজে উঠল। আর্য তখন ফোনটা ধরে হ্যালো বলে কথা বলতে বলতে বাইরে চলে গেল। আর অপর্ণা আর্যর যাওয়ার রাস্তার দিকে পুরো রোমান্টিকভাবে তাকিয়েছিল, মানে অপর্ণা পুরো ঘোরের মধ্যে ছিল, আর্যর প্রেমে পুরো পাগল হয়ে গেছিলো সে। তো আজকের এপিসোডটা তো খুব সুন্দর লেগেছে। অনেক দিন পরে তাদের দুজনের সে হারানো প্রেমটা আবার ফিরে পেলাম আমরা সবাই। তোমাদের কেমন লাগলো পর্বটা জানিও। আর তোমরা অপেক্ষায় থেকো যে আর্য খুব তাড়াতাড়ি অপর্ণাকে একটা খুব গ্র্যান্ডভাবে প্রপোজ করবে। এসব আপডেটগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সঙ্গে থেকে সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।